বেকারত্ব শব্দটার কোনো লিঙ্গ হয় না, এটা মানতে শিখুন। কথাটা শুনতে কেমন একটা লাগছে, তাই না? কোনো মেয়েকে বলতে শুনেছেন আমি বেকার, তাই আমার বিয়ে হলো না? আসলে শুনবেনই বা কী করে? বর্তমান সমাজে বেকারত্ব শব্দটাকে পুংলিঙ্গ হিসাবেই ধরা হয়েছে। পুরুষদের সাথে যায় বেকারত্ব শব্দটা বা বেকার শব্দটা। নারীকে কোনোদিনও পুরুষের মতো করে শুনতেই হয়নি, নারী তুমি বেকার, তুমি সংসার চালাবে কি করে, তুমি স্বাবলম্বী না হলে অন্যকে খাওয়াবে কি করে, ভবিষ্যতে নারী তোমার পেট চলবে কিভাবে? বেশিরভাগ নারীর পরিবারের সদস্যদের এমনই চিন্তা ভাবনা থাকে, মেয়েকে কিছু দূর পড়াশোনা করার পর একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া, তারপর মেয়ে শ্বশুরবাড়ি সব কাজ করবে আর বরের টাকায় অর্থাৎ অন্যের ওপর নির্ভর হয়ে মেয়ে বাঁচবে সারা জীবন। বর্তমান সমাজে একটা ভালো ছেলে বলতে বোঝানো হয় একটা ভালো সরকারি চাকরি করা ছেলে। সরকারি চাকরি করা ছেলের চরিত্র খারাপ হোক, তার মনুষ্যত্ব না থাকুক, তাও সমাজের চোখে সে ভালো ছেলে। পরবর্তীতে সরকারি চাকরি করা ছেলে নিজের বউয়ের ওপর অত্যাচার করলে, অত্যধিক নির্যাতন শাসন করলে তখন মেয়ের দোষ দেওয়া হয়, সব কিছু মানিয়ে নেওয়ার কথা বলতে হয় মেয়েকে। বর্তমানে সমাজে টেনে টুনে অনার্স না নিয়ে হোক, বিএ পাশ করা বা উচ্চ মাধ্যমিক পাশ করা প্রায় দেখতে সুন্দরী মেয়েদের সরকারি চাকরি করা ছেলের সাথে বিয়ে হয়ে যাচ্ছে। আর ভালো রেজাল্ট করে যোগ্যতা থাকলেও শিক্ষিত এম এ পাস ছেলে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রায় সব মেয়ের বাবা মায়েরাই সরকারি চাকরি করা জামাই চাইছে, কিন্তু নিজের মেয়েকে কখনোই বলছে না নিজে আগে একটা সরকারি চাকরি করো, তারপরে না হয় সরকারি চাকরি করার বরের আশা করবে। কোনো নারীকে ছোটবেলা থেকে পুরুষের মতো করে শেখানো হয় না তুমি স্বাবলম্বী না হলে তোমাকে কেউ বিয়ে করবে না, বরং এটা বলা হয় টেনে টুনে পড়াশোনা করে নে কিছু দূর, তবে সরকারি চাকরি করা ছেলে জুটবে কপালে। নারী স্বাবলম্বী হলে প্রতিদিনের সংসারে অত্যাচার নির্যাতন মাথা পেতে মেনে না নিয়ে নিজে একা সংসার টিকিয়ে রাখার কথা না ভেবে নিজের অপমানের যোগ্য জবাব দিয়ে হাজার হাজার নারীর সম্পর্ক ভেঙে নিজে সৎ পথে রোজগার করার টাকায় নিজের মতো করে বাঁচতে পারার সুখ অনুভব করতে পারত। বর্তমান সমাজে কিছু নারী স্বাবলম্বী হওয়ার জন্য নিজে পরিশ্রম করলে প্রায় এই কথাগুলো শুনতে হয়, এত পড়াশোনা করে কি হবে, এত ডিগ্রি অর্জন করে কি হবে, সেই তো অন্যের টাকায় বসে খাবি, খুন্তি নাড়বি।
সব নারী কিন্তু অন্যের টাকায় বসে বসে খাওয়ার মানসিকতা নিয়ে জন্মায় না। কিছু নারী এমনও হয় নিজে সরকারি চাকরি করে বাবা মাকে খাওয়ায়, সাথে একটা বেকার ছেলেকে বিয়ে করে সংসারের দায় দায়িত্বও নেয়। স্বাবলম্বী হওয়া মানেই নারীকে সরকারি চাকরি করতে হবে এমন নয় কিন্তু। বর্তমানে বিভিন্ন কোম্পানি আছে, ব্যবসা আছে, বিউটিশিয়ান কোর্স আছে, আরও কত কিছু। স্বাবলম্বী মানে সৎ পথে থেকে রোজগার করে নিজের ইচ্ছা মতো জীবনকে উপভোগ করা। নারী, তুমি নিজেকে চেঁচিয়ে বেকার বলো, যোগ্যতা অনুযায়ী সৎ পথে কাজ নাও বেছে। তুমি একমাত্র স্বাবলম্বী হলে তোমার সম্মান করবে শ্বশুরবাড়ির থেকে সমাজের প্রতিটা লোক।